রাজধানীর কমলাপুর রেল স্টেশনে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে হতদরিদ্র, ছিন্নমূল ও পথশিশুদের সঙ্গে ঈদ আনন্দ উদযাপনে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। পরে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেন তিনি। বলেন, তারেক রহমানের দেয়া একত্রিশ দফা ফলো করা হলে আর কোনো সংস্কারের প্রয়োজন নেই।
অনেকে বলে সংস্কারের কথা বললেই বিএনপি মাথা খারাপ হয়ে যায়। যারা কথাটা বলে, আমি বলবো যে যাদের যারা এই কথাটা বলে তাদেরই মাথা খারাপ হয়ে গেছে। আমরা একত্রিশ দফা সংস্কার প্রস্তাব এখন থেকে আড়াই বছর আগে আমাদের নেতা তারেক রহমান দিয়েছেন। এই দফা যদি ফলো করা হয় তাহলে সংস্কারের অন্য কোনো প্রয়োজন নাই, এখানে সবকিছু আছে, শুধু কাটছাট করতে হতে পারে। আর আমি একটা কথা বলেছিলাম, আমি আজকে আবার আরো ক্লিয়ার করতে চাই যে আমি বলছিলাম যে আপনাদের কিছু লোকের কলমের লেখা যে সংস্কার হবে এটা আমরা মেনে নেব না বলছিলাম। তো অনেকে আমার এই কথাটাকে ভুল ব্যাখ্যা করেছে, কিন্তু আজকে আমি জানতে চাই যারা আমাকে ভুল ব্যাখ্যা করেছিল তারা আমাকে তাদেরকে জানতে চাই যে এই সরকারের সংস্কার প্রস্তাব কোন রাজনৈতিক দল এককভাবে মেনে নিয়েছে? কোন রাজনৈতিক দল আনকন্ডিশনাল মেনে নেয় নাই। তারা সবাই কিন্তু বলেছে এটা মানি না, এটা মানবো, এটা মানি না, এটা মানবো। সেখানে আমরা আগেই বলেছি কোন রাজনৈতিক দল কিন্তু বলে নাই যে এককভাবে আমরা সব মেনে নিলাম, কারণ মেনে নিতে পারে না এটা। ওনারা যেগুলো বের করেছে ওখান থেকে, ওনাদের ভিতর থেকে, ওগুলা স্বাভাবিক না। কিছু অস্বাভাবিক প্রস্তাব আমরা দেখলাম, যেটা স্বাভাবিক প্রস্তাব না, যেটা বাংলাদেশের জন্য চলে না, অচল কিছু প্রস্তাব তারা দিয়েছে। সেখানে আমরা সচল কিছু প্রস্তাব রেখেছি আমরা, যে প্রস্তাব বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত গ্রহণযোগ্য হবে। আর তো বললেই বিএনপি মাথা খারাপ হয়ে যায় যারা কথাটা বলে।
এ সময় দ্রুত নির্বাচনের কথা বলেন তিনি।
সতেরো বছর আন্দোলন করেছি হাসিনার বিরুদ্ধে, সংস্কারের পক্ষে, এবং আন্দোলন করেছি একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। এখন বলে যে সংস্কারের কথা শুনে বিএনপি মাথা খারাপ হয়ে যায়। আমাদের মাথা কোনোদিন খারাপ হয় না। আমরা বলছি ন্যূনতম সংস্কার এবং নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়ার দেওয়া উচিত। পৃথিবীর কোন সভ্য দেশ এই কথা মানতে পারে না যে একটা অনির্বাচিত সরকার, যাদের দেশ পরিচালনায় মিনিমাম কোনো অভিজ্ঞতা নাই, হ্যাঁ স্ব ক্ষেত্রে তারা প্রতিষ্ঠিত, কিন্তু যিনি ব্যবসায় প্রতিষ্ঠিত উনি দেশ চালানায় প্রতিষ্ঠিত না। সুতরাং ওই ক্ষেত্রে আমরা বলেছি যে অনির্বাচিত সরকার লোক দ্বারা সরকার বেশি দিন পরিচালনা করতে পারে না।
Farhana Nila, Sarabangla dot net, Dhaka.
জানতে চাই, গণতান্ত্রিক বাংলাদেশের যে স্বপ্ন আপনারা দেখেছিলেন গত পনেরো বছর, সেটার পথে এখন অনেক দূর।